चांद छुपा बादल में।
ও মাই গড, এবার তো আমাদের জনপ্রিয় নায়িকা ঢালিউড কুইন বুবলিকে চেনাই যাচ্ছে না। এর মধ্যে শোনা যাচ্ছে নাকি বুবলিকে নাকি শাবনুরের মতো দেখতে লাগছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হচ্ছে শাবনুরের মতো দেখতে লাগছে বুবলিকে? কিন্তু তার অনেক ভক্তরা তাকে বলছে যে তাকে নাকি শাবনুরের মতোই লাগছে। তো ভিউয়ার্স, আমাদের 90 দশকের জনপ্রিয় নায়িকা শাবনুর, সে কিনা একসময় অনেকটা ফেমাস ছিল, এখন বুবলিও মোটামুটি ফেমাস আছে। বুবলি এবং অপু বিশ্বাস এই দুজনের ঝগড়াঝাটির জন্য তারা বেশিরভাগ ফেমাস। তবে ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় আমাদের কি উচিত শাবনুরের জায়গা এই জনপ্রিয় নায়িকা বুবলিকে দেওয়া, নাকি তার জায়গা সে ঠিক আছে এবং শাবনুরের জায়গায় শাবনুরের ঠিক আছে, বুবলিকে সেখানে মানায় না? তবে এটা ঠিক, আমাদের জনপ্রিয় নায়িকা বুবলি আগের চেয়ে অনেক বেশি হট অ্যান্ড সুন্দর হয়ে গিয়েছে।